বিশ্বের অন্যতম বৃহত্তম ই কমার্স জায়ান্ট অ্যামাজন তাদের কর্পোরেট কর্মী বাহিনী থেকে ৩০ হাজার কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করছে। বিবিসি জানিয়েছে, কোভিড-19 মহামারীর সময় ব্যাপক চাহিদা থাকায় যে অতিরিক্ত কর্মী নিয়োগ করা হয়েছিল তার ক্ষতিপূরণ এবং প্রতিষ্ঠানের ব্যয় কমানোর জন্য এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এটি ২০২২ সালের পর অ্যামাজনের সবচেয়ে বড় চাকরি ছাঁটাই হতে চলেছে। এই সংখ্যাটি কোম্পানির মোট কর্পোরেট কর্মীর প্রায় ১০%। অ্যামাজনের বিশ্বব্যাপী ১৫ লাখের বেশি কর্মী থাকলেও এর কর্পোরেট কর্মীর সংখ্যা প্রায় ৩,৫০,০০০। এই ছাঁটাইয়ের আওতায় পড়তে পারে মানব সম্পদ, অপারেশনস, ডিভাইস ও সার্ভিস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যামাজন ওয়েব সার্ভিসের বিভাগ। অনলাইন ডেলিভারি এবং ডিজিটাল পরিষেবার চাহিদা বৃদ্ধির কারণে কোভিড-19 মহামারীর সময় অ্যামাজন ব্যাপক হারে কর্মী নিয়োগ করেছিল। তবে অর্থনৈতিক পরিস্থিতিতে পরিবর্তন আসায় কোম্পানিটি এখন ব্যয় নিয়ন্ত্রণে জোর দিচ্ছে। গত ২ বছর অ্যামাজন বিভিন্ন বিভাগে ছোট পরিসরে একাধিক দফায় কর্মী ছাঁটাই করেছে। নতুন দফার এই ছাঁটাই অ্যামাজনের আর্থিক কৌশল পরিবর্তনেরই ইঙ্গিত।